আসসালামু আলাইকুম, welcome করছি একদমই ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে নতুন একটি ডিজাইন নিয়ে। আমাদের আউটলেটে থাকা চমৎকার একটি ডিজাইন, নাম হচ্ছে মুনতাহা সেট। সম্পূর্ণ আলাদা আলাদা 4 পিস থাকবে। কি কি পার্ট থাকবে, কিভাবে অর্ডার করবেন, প্রাইস কেমন হবে, সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে থাকবে। একদমই অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, কারণ ফেব্রিক্সের প্রাইস কিছুটা কমেছে। আমরা হচ্ছে শুরু থেকে একদম quality full Dubai cherry fabrics দিয়ে আমাদের সবগুলো প্রোডাক্ট তৈরি করে থাকি। শুরুতে দেখতে পাচ্ছেন আমি উপরে জিলবাবের পোর্শনটি দেখিয়ে দিচ্ছি। একদমই চমৎকার একটি জিলবাব থাকবে, সম্পূর্ণ বি শেপে, একদম দেখতে পাচ্ছেন চমৎকার একটি আউটলুক দেওয়া হয়েছে। সামনে এবং পিছনে সেম ভাবে বি শেপে কাজ করা থাকবে, একদম গোলাপ ফুলের পাপড়ির মতো চমৎকার একটি ডিজাইন থাকবে। এটা হচ্ছে জিলবাবের পোর্শনটি, একদম অনেক বেশি লং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন পরার পরে হাঁটু নিচ পর্যন্ত নেমে যাবে। সম্পূর্ণ চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। শোল্ডারে খুবই চমৎকার ভাবে কাট করা হয়েছে, দেখতে পাচ্ছেন পাড়ার মাঝে একটি করে বাটারফ্লাই এবং দুটি করে ফুল বসানো হয়েছে। অসাধারণ একটি আউটলুক দিবে, একদমই সেম ক্যাটালগের মতো একটি আউটলুক পাবেন। পরবর্তী যে বাকি পার্টগুলো থাকছে আমি বাকি পার্টগুলো দেখে দিচ্ছি। একদমই চমৎকার একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে সাথে। এটা হচ্ছে পরবর্তী পার্ট, সব মিলে চারটা পার্ট থাকবে আলাদা আলাদা। পরবর্তী যে পার্টটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবায়ের পোর্শনটি, বোরখার উপরে সম্পূর্ণ পরা হয়। চমৎকার একদমই বাটারফ্লাই মতো একটি আউটলুক দিবে। সামনে হচ্ছে মাঝখানে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন মাঝখানে কাট করা হয়েছে, চমৎকার একটি আউটলুক দিবে। দুপাশে স্ন্যাপ বাটন থাকবে, বাটনের মাধ্যমে জয়েন করে নিতে পারবেন। অনেক বেশি কাপড় দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘের এটাতে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চেরি ফেব্রিক্স, কোনো ধরনের জর্জেট ফেব্রিক্স আমরা ইউজ করিনি। বরাবরের মতো আমরা চেরি ফেব্রিক্স দিয়ে সম্পূর্ণ সবগুলো প্রোডাক্ট আমাদের আউটলেটে তৈরি হয়ে থাকে। একদমই দেখতে পাচ্ছেন ফাইনালি যে পার্টটি, ইনারের পোর্শনটি অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে, অনেক বেশি ঘের থাকবে। আমি ঘেরের পোর্শনটি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট কাপড়, একদমই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। হাতাটা খুবই আনকমন থাকবে, দেখতে পাচ্ছেন হাতার পোর্শনটি সম্পূর্ণ ঘন কোয়ান্টিটি স্মোকি করা থাকবে, সামনে স্মোকি থাকবে, নিচে স্মোকি থাকবে, ডাবল পার্টের স্মোকি। এই চারটি সাইজে অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছ থেকে 4 পিসের মুনতাহা সেট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া ছাড়াই। সম্পূর্ণ কোয়ালিটি ফুল, দেখতেই পাচ্ছেন কতটা ওয়েটফুল একটি প্রোডাক্ট, মাত্র 2600 টাকা। রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 2600 টাকা হলে আমাদের আউটলেট থেকে চমৎকার এই মুনতাহা সেটটি অরিজিনাল ভার্সনটি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসাবে থাকছে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।